লাইভটা পুরো ব্লার ছিল, কেউ একটু বললো না লাইভটা ব্লার ছিল, সব ক্লিয়ার আছে? একটু লিখতে হবে সবকিছু ক্লিয়ার আছে নাকি? ক্লিয়ার আছে একটু বলতে হবে। I feel like to cry, like পুরাটা ব্লার ছিল লাইভ। আমি একটা মক্কেল, এভরি টাইম আমি এরকম মক্কেল হয়ে যাই। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is me Alvia from my page Knowledge by Alvia. সবাই কি খবর, কেমন আছেন? আবার সেকেন্ড বার ইন্ট্রো দিতে হলো। ক্লিয়ার? এবার ক্রিস্টাল ক্লিয়ার আছে নাকি আপুরা একটু বলতে হবে। ইয়াস আপু ক্লিয়ার। পুরা কাজটাই বোঝা যায় নাই, কাজটাই বোঝা যায় নাই। সাবরিনা আপু ক্লিয়ার আছে? Okay, all clear. হানি তুমি ঠিক করো না এই জিনিসটা, তুমি বলবা না ক্লিয়ার আছে নাকি? ওকে, সো দোপাট্টার মধ্যে ড্রেস ইনশাল্লাহ ইনশাল্লাহ ভেরি সুন আবার আসো। আরে পুরো ব্লার ছিল লাইভটা, এখন ক্লিয়ার। ওকে, কেন আমি সবসময় এরকম ভুল এভরি টাইম কেন করি? ওকে, সো আমি চারটা কালার দেখাবো, কোনো কথা বলবো না বেশি, চারটা কালার দেখাই তারপর হচ্ছে কি চলে যাব। এখন পুরা ক্রিস্টাল ক্লিয়ার আছে। সো বিসমিল্লাহির রহমানির রহিম স্টার্ট করে দিচ্ছি। ফার্স্টে হচ্ছে গিয়ে মেরুনিশ কালার থেকে স্টার্ট করছে, খুব সুন্দর। এইটা দেখো একদম পূজার জন্য বেস্ট আউটফিট, একদম তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিন বক্স করে ফেলো। এজ you can see পুরাটা হচ্ছে গিয়ে আমাদের এমব্রয়ডার্ড। ওকে, পুরাটা আমাদের এমব্রয়ডারি কাজ আছে এন্ড এটা হচ্ছে গিয়ে আমাদের লেসের কাজটা, লেসের কাজটা খুব সুন্দর করে করা আছে এন্ড এটা একটু বেল বাটম টাইপের থাকবে। একটু সবাই হচ্ছে গিয়ে অ্যাক্টিভ লিখে চলে যাও, যেহেতু হচ্ছে গিয়ে যারা যারা দেখেছো তাদের দরকার নেই, এন্ড যারা যারা দেখো নাই তারা একটু অ্যাক্টিভ লিখে তো চলে যাও। এন্ড হচ্ছে গিয়ে why don't you bring small anymore? এই যে এটা স্মল, কে বলছে স্মল থার্টি এইট আছে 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 সোনা আছে। তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। পুরা ডিটেইলটা দেখো, আমাদের পুরা ডিটেইলিংটা হচ্ছে গিয়ে এমব্রয়ডারি করা আছে, ফুল আমাদের কটন লনের উপরে আছে, ফুল কটন লনের উপরে আছে, ফুল ড্রেসটাই হচ্ছে গিয়ে আমাদের এমব্রয়ডারি করা আছে। সো তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলি। অ্যান্ড লংটা হচ্ছে গিয়ে আমাদের ফোরটি টু আছে, ফোরটি টু আছে। সো তাড়াতাড়ি করে স্ক্রিনশট ইনবক্স, একদম মেরুনিশ কালারের মধ্যে পেয়ে যাচ্ছি। সো আমার দরকার নাই হচ্ছে গিয়ে ভিউর দরকার নাই, আমার জাস্ট একটু লিখে যাও অ্যাক্টিভ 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 লিখে যাও, কারণ হচ্ছে কি একটু আমি একটু আগে লাইভ করেছি একদম পুরাটা that was blur, এর জন্য কেটে আমি আবার লাইভে আসলাম যাতে একদম ফুল ক্রিস্টাল ক্লিয়ার দেখা যায়। সো এই হচ্ছে গিয়ে খুব সুন্দর আর একটা প্যান্ট, প্যান্টের সাথে হচ্ছে গিয়ে আমরা খুব সুন্দর করে হচ্ছে গিয়ে এখানে বর্ডার পেয়ে যাচ্ছি। তাদের একবার স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। Small size thirty eight, medium size forty, forty two, large size হচ্ছে কি forty four, forty three, forty three to forty four and X large হচ্ছে কি ফোর্টি এইট পর্যন্ত পেয়ে যাচ্ছি, আপ টু ফোর্টি এইট পর্যন্ত পেয়ে যাচ্ছি। তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। শুধুমাত্র গ্লোটাস বাই আলভিয়াতে খুব সুন্দর একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি।
আপু জোড়ার বাসন্তী কালারটা আছে, নিব প্লিজ একটু দেখেন আপু, নিব আপু। ওটা তো হচ্ছে গিয়ে শোরুমে দেখতে হবে আছে নাকি, ওটা শোরুমে দেখতে হবে। তো এখন তো আমি শোকেস করছি বাসা থেকে, ইনশাল্লাহ যদি থাকে আমি তাহলে কালকে যদি সেল লাইভ করি ইনশাল্লাহ দেখিয়ে দিব। ওকে, সবাই একটু কে কোন থেকে দেখছি আমরা একটু অ্যাক্টিভ লিখে দিই, সবাই একটু অ্যাক্টিভ লিখে দিই। সো এই হচ্ছে কি আমাদের রেড ওয়ানটা, রেড ওয়ানটা খুবই সুন্দর, রেড না এটা মেরুনিশ কালারের মধ্যে আছে, খুব সুন্দর একটা কালার মাশাআল্লাহ। এন্ড যেটা হচ্ছে কি আমি দেখাচ্ছিলাম আমার হচ্ছে গিয়ে এই কালারটা, বাবা রে বাবা, এই কালারটা হচ্ছে কি একদম অসম্ভব লেভেলের সুন্দর। এটা আমি একটু পরে পরে দেখাবো। রাইট now আমি হচ্ছে কি ব্ল্যাক পরে আছি, একটু আগে আমি পরে আসছিলাম এই কালারটা একদম ম্যাঙ্গানিজ স্টোনের মধ্যে। This is so pretty, this is so pretty in real. তোমরা যারা যারা অর্ডারটা ডান করতে চাও তাড়াতাড়ি করে অর্ডারটা ডান করে ফেলো। পুরা স্লিভে হচ্ছে কি আমাদের এমব্রয়ডারি কাজ আছে, পুরা স্লিভটাতে আমাদের এমব্রয়ডারি কাজ আছে। প্রত্যেকটা আমরা পেয়ে যাচ্ছি সতেরোশো আশি করে, সতেরোশো আশি করে সাইমা আপু সতেরোশো আশি করে পেয়ে যাচ্ছি। সো তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। এটার সাথে জাস্ট একটা দোপাট্টা নিবা বা একটা শল নিবা, যেহেতু হচ্ছে কি উইন্টার is coming, so এটার সাথে একটা যেহেতু শল নিলে এইটা তোমার একটা মানে সেভেন থাউজেন্ড প্লাস টাকার একটা লুক দিবে। সো এটাই বলছি। সো তাদেরকে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। একদম ব্যাঙ্গানি স্টোনের মধ্যে পেয়ে যাচ্ছি, ফুল ব্যাঙ্গানি স্টোনের মধ্যে পেয়ে যাচ্ছি। আর আমাদের জাস্ট দেখো প্যান্টটা কি সুন্দর করে করা আছে, সতেরোশো আশি করে পেয়ে যাচ্ছি। তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস একদম। এটা হচ্ছে কি আলভিয়াস প্রিমিয়ামের ইসরা ইন্সপায়ার্ড, একদম খুশি হয়ে যাওয়া। কটন মানে হচ্ছে কি মাখন কটনের উপরে আসছে। এই ড্রেসটার জন্য I was waiting for like, এটার জন্য আমি কতদিন যে ওয়েট করছি এটা বলাতে আমি বলতে পারবো না তোমাদেরকে। সো আজকে আমার খুশি খুশি ড্রেস চলে আসছে। সো এটা না দেখতে পারলে একদম পুরা হচ্ছে গিয়ে তোমরা তাসকি খেয়ে যাবা, মানে এইটা হচ্ছে তোমরা পুরা তাসকি খেয়ে যাবা এটা যখন হাতে পাবা। এত সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে কি আপু আমার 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 প্রোডাকশনের ড্রেস, আমার প্রোডাকশনের ড্রেস। সো এটা পরে দেখো একটা, আর কিছু লাগবে না। ওকে, আর কিছু লাগবে না। সো তাদেরকে স্ক্রিনশট নিয়ে বক্স করে ফেলি। পাকিস্তানে আপু হায়াত আসতেছে, ব্ল্যাক পার্ল আসতেছে, তারপর হচ্ছে কি জাবিনস আসতেছে, ওইগুলোর সাথে তো ওইটা কম্পেয়ার করলে হবে না, কিন্তু ওইটার সাথে আমি টিক্কা টিক্কি দিতে পারবো এটার সাথে, because এইটা এত সুন্দর নিখুঁতভাবে এমব্রয়ডার্ড হয়েছে মাশাআল্লাহ। এটার কথা আর কিচ্ছু বলবো না, because just এটা হচ্ছে কি দেখ আল্লাহ বারবার একটাই দেখাচ্ছি কেন, দাঁড়াও ও আমার মেহেন্দি কালারটা কই, যেহেতু একটা লাইভ করছি বারবার করছি এই জন্য আর দেখালাম না। সো সবাই একটু জাস্ট কি করতে হবে, অ্যাক্টিভ লিখে যাও আপুর, অ্যাক্টিভ লিখে যাও। এটা হচ্ছে গিয়ে এম সাইজটা, তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলো। সো প্রিটি মাশাআল্লাহ, সো প্রিটি। এইটা একটু তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলো। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস আসছে। তাদেরকে পেজে আপু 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 এখানে আমি হচ্ছে কোনো প্রমোশনাল লাইভ করতেছি না, কিছু করতেছি না, একদম হান্ড্রেড অ্যান্ড হান্ড্রেড আমি বলতেছি, হান্ড্রেড অ্যান্ড হান্ড্রেড। এইটার সাথে আমি হচ্ছে গিয়ে গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছি। সো হান্ড্রেড অ্যান্ড হান্ড্রেড আমি যেটার উপরে বলতে পারি একশো পার্সেন্ট হচ্ছে গিয়ে আমার ভরসা আছে, সেটাতে আমি বলবো যে আমার আপুদেরকে go for this one guys. তো এটা আমি বলবো না যে পাকিস্তানি ব্র্যান্ড পরো, এখন আলভিয়ার একটা ব্র্যান্ড পরে দেখো, আলভিয়ার একটা ব্র্যান্ড পরে দেখো কেমন লাগে, তারপর হচ্ছে গিয়ে বলো। তারপর হচ্ছে কি লং হচ্ছে কি ফোর্টি টু আসবে আপু, ফোর্টি টু আসবে। Sizes are small thirty eight forty two, Forty four to forty six and forty eight পর্যন্ত আসবে। এক্সেল একদম টিল আমরা ফোর্টি এইট পর্যন্ত পেয়ে যাচ্ছি। তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। This is so pretty, মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। আচ্ছা, একটু আমরা অ্যাক্টিভ লিখে যাই, অ্যাক্টিভ লিখে যাই, যেহেতু হচ্ছে গিয়ে এখন ক্রিস্টাল ক্লিয়ার আছে লাইভটা, একটু আমরা অ্যাক্টিভ লিখে যাব, ঠিক আছে? কি কি কালার আছে আপু? কালারগুলো হচ্ছে আমি দেখাই দিচ্ছি, দেখাই দিচ্ছি। একটা হচ্ছে গিয়ে আমি ব্ল্যাক পরা আছি, একটা হচ্ছে গিয়ে আমাদের মেহেন্দি কালার আছে, একটা হচ্ছে গিয়ে ব্যাঙ্গানিশ কালার আছে। ব্যাঙ্গানিশটা আমি পরেই ছিলাম এতক্ষণ, সো ব্যাঙ্গানিশটা আর দেখালাম না। ব্ল্যাকটা, এটা কিন্তু this is পুরা ফুল ব্ল্যাক। তাতে করে স্ক্রিনশট দিয়ে একদম আপু ইন হাউস টিন হাউস কিছুই না। এটা হচ্ছে কি Pakistani L forty four forty six পাবা, ওইভাবেই Pakistani L forty four forty six পাবা, ইন হাউসের কিছুই নাই। এটা হচ্ছে কি আলভিয়ার প্রোডাকশনের একটা ড্রেস। তো ওটা আমি যেভাবে পাকিস্তানি দিয়ে জোর দিয়ে কথা বলতে পারি, তো এটাতে আমি হচ্ছে কি জোর দিয়ে কথা বলতে পারবো, কারণ এটা হচ্ছে কি একদম ওইভাবে আমি একদম ওইভাবে সেম টু সেম আসছে, একদম সেম টু সেম। এইখানে পুরাটা জাস্ট দেখো, পুরা কাজটা দেখো, থ্রেডিংটা দেখো, মাশাআল্লাহ এত সুন্দর পাবা, এত সুন্দর পাবা। এটা হচ্ছে কি একদম হান্ড্রেড এন্ড হান্ড্রেড থ্রেডিং দিয়ে আনছি। সো থ্রেডিং এর ক্ষেত্রে, এমব্রয়ডারির ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ নাই, অ্যান্ড ইনশাআল্লাহ হচ্ছে গিয়ে আমাদের কাপড়ের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ নাই। সো তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। খুবই সুন্দর, খুবই ভাইয়া আপনি ছেলে মানুষ, আপনি এখান থেকে I think চলেই যান। আলভিয়াস প্রিমিয়ামের ড্রেস কবে দেখাবা? এই যে দেখাচ্ছি দেখাচ্ছি। সো তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলি। আমরা খুব সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছি, কালার চারটা পেয়ে যাচ্ছি। তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। খুবই সুন্দর। ভাই আমি আমি চাই না আমার কোনো ভিউ লাগুক, আমার কিছু লাগুক, আমি সামান্য একটা কাপড় বিক্রেতা। তো আমি এখানে কোনো হাইলাইট কিছু করতে আসি নাই, আমি কাপড় বিক্রি করতে আসি। I don't know কেন জানি এরকম হচ্ছে কি একটা ভিউ দেখাইতেছে। আমার এরকম আমার এরকম ভিউ দেখলে আমার বুক ধক ধুক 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 করে, এইরকম ভিউ দেখলে আমার ধুক ধুক করে। মারিয়ামসের মারিয়ামসের ড্রেস কবে দেখাবা? মারিয়ামসের ড্রেস ভেরি সুন দেখাবো সোনা, একটু ওয়েট করো জাস্ট। আর হচ্ছে কি দুই তিন দিন ওয়েট করতে হবে, বেশি দিন না। আমি এর জন্যই হচ্ছে দুই দিন ড্রেস নিচ্ছিলাম যে আস্তে আস্তে আসতেছে, আসতে আসতে থাকুক, কেন হচ্ছে কি আস্তে আস্তে ড্রেস দেখাতে থাকি। সো এই হচ্ছে কি ড্রেসটা thirty eight, forty two, forty four, forty six and forty eight পর্যন্ত পেয়ে যাচ্ছি। Thirty eight S size thirty eight, M size forty, forty two large size forty four, forty six and X large হচ্ছে গিয়ে forty six to forty eight পর্যন্ত পেয়ে যাচ্ছি। সো তাদেরকে স্ক্রিনশট দিয়ে বক্স করে ফেলতে হবে। খুবই সুন্দর। ও হি ও গড, আমি ভাবছি লাক্সারি কালেকশন, কোনো লাক্সারি কালেকশন না রে সোনা, এটা হচ্ছে কি আলভিয়াস, একটু পরে দেখো, এটা পরে দেখো, এটা আমি বলতেছি হান্ড্রেড হান্ড্রেড দিয়ে বলতেছি। সো তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। খুবই সুন্দর। ভাই আপনি কে রে ভাই, আপনি কোত্থেকে আসছেন? আমি একটু আপনার ব্যান করে দেই। Thank you so much. আমি হচ্ছে গিয়ে আপনাকে চিনি না অ্যান্ড পার্সোনালি আপনার সাথে আমি কোনো কথা বলতে চাই না। Thank you so much. তুমি ঘুমাইতে চলে যাও ভাইয়া, ছোট থাকলে ছোট হোক, বড় থাকলে বড় হোক, তুমি ঘুমাতে চলে যাও। এখানে ছেলেদের কিছু নেই, এখানে মেয়েদের ড্রেস দেখানো হচ্ছে, মেয়েদের ড্রেস শোকেস করা হচ্ছে, ছেলেদের এখানে কোনো কথাবার্তা নেই, ঠিক আছে? ছেলেরা একদম মেয়েদের লাইফ থেকে হটকে থাকবে। সো এটা আমি একটু পরে দেখাচ্ছি। প্রাইস হচ্ছে কি সতেরোশো আশি টাকা আপু, সতেরোশো আশি টাকা। সো ওইভাবেই হচ্ছে কি ডান করে ফেলতে হবে। আর হচ্ছে গিয়ে যারা হচ্ছে গিয়ে একদম সামনাসামনি এসে দেখে নিতে চাও, কোনো সমস্যা নেই। গ্লোটাচ বাই আলভিয়ার বাসীদের আমি কিছু বলবো না, যেহেতু এটা হচ্ছে আলভিয়াস প্রিমিয়ামের একটা ড্রেস আমি দেখাচ্ছি, এটা আমি বলবো যে একদম চোখ বন্ধ করে আপুকে যদি বিশ্বাস করো চোখ বন্ধ করে একদম নিয়ে ফেলো। আর না হলে হচ্ছে গিয়ে আমাদের তিনটা আউটলেটে চলে যাও, তিনটা আউটলেটে হচ্ছে গিয়ে এই ড্রেসটা পেয়ে যাবা, ঠিক আছে? খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। আমি স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। আমি এই ড্রেসটা একটু পরে আসি, দাঁড়াও একটা মিনিট। ওকে, আচ্ছা, আর ব্যাঙ্গালিশটা পরে আমি রিল করবো, সো don't worry, ওটা আমি দেখাই ফেলবো। খুবই সুন্দর একটা ড্রেস আমি আপু আমাদের ড্রেস লাইভ। অবন্তিকা আপু আপনি কি দেখেছেন আপু? অবশ্যই হচ্ছে কি আমাদের আউটলেটে চলে আসবেন অবশ্যই। আচ্ছা ওকে আপু, আপনার অ্যাকাউন্টটা আমি একটু চেক করবো ফার্স্টে, তারপর হচ্ছে গিয়ে আপু কথা বলবো, ঠিক আছে? কারণ হচ্ছে গিয়ে নাওয়াডেজ হচ্ছে গিয়ে মানুষকে উস্কায় দেওয়ার জন্য অনেক মানুষ এই টাইপ অফ লাইভে বসেই থাকে হচ্ছে গিয়ে উস্কায় দেওয়ার জন্য। That's why আমি রাতের লাইভ একদম অ্যাভয়েড করি, সিরিয়াসলি আমি রাতের লাইভটা অ্যাভয়েড করি। সো এর জন্য আমি তাদের স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। এটা হচ্ছে কি আমাদের মেহেন্দি কালারের ড্রেসটা, তাদের স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। আচ্ছা, ব্যালেরিনার নিউ ভার্সনটা আনো প্লিজ, আসতেছে আসতেছে ভেরি সুন, সবকিছু আসতেছে, একটু ওয়েট করতে হবে। এই যে নাও আমি হচ্ছে কি অনেক রিল্যাক্স ফিল করতেছি। আমার সবসময় ভিউ থাকে তিনশো বা দুইশো, এরকম ভিউ থাকলে আমার আলহামদুলিল্লাহ ভালো লাগে। ওইরকম হচ্ছে গিয়ে মানে অ্যাবনর্মাল নয়শো এক হাজার ভিউ দেখলে আমার খুব ভয় লাগে। সো এখন আম ওকে উইথ it, যে তিনশো ভিউ আছে আম ওকে উইথ it, কাজ আমি সবসময় হচ্ছে গিয়ে তিনশো ভিউতে কাজ করি। তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি, ফুল কোর্সে কিন্তু দেখে ফেলবো। ওকে, খুবই গর্জিয়াস, খুবই নাইস একটা আপু। এটা কোনো ব্র্যান্ড নাই কিন্তু এটা ISRA inspired one. Okay, and হচ্ছে গিয়ে আমাদের পুরাটা হচ্ছে গিয়ে জমজম আউটলেটে কালকে পাওয়া যাবে, কালকে ইনশাল্লাহ পাওয়া যাবে, কালকে বিকালবেলা গেলে অবশ্যই পাওয়া যাবে। তো চারটা কালার দেখিয়ে দিলাম, তাদের স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। একটা মেহেন্দি কালার, মেহেন্দি কালারটাও তো দেখিয়ে দিলাম। Sizes are thirty eight forty two. আপু আমার ইটালি থেকে লোক কি আপু আমার ইটালিতে লোক আসবে, আমার পার্টি ড্রেস লাগবে। Wait for few more days আপু, একটু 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 ওয়েট করো, জাস্ট হচ্ছে গিয়ে আর চার পাঁচটা দিন ওয়েট করলেই হচ্ছে গিয়ে সব ব্র্যান্ডেড ড্রেস দেখতে পারবা, সব ব্র্যান্ডেড ড্রেস দেখতে পারবা। সো এটা হচ্ছে গিয়ে অ্যানাদার ওয়ান, চারটা কালার আছে, চারটা কালারের মধ্যে ব্যাঙ্গানি স্টোন আছে, একটা ব্যাঙ্গানি স্টোন দেখিয়ে দিলাম, খুব সুন্দর। এই যে একটা ব্যাঙ্গানি স্টোন, তারপর হচ্ছে গিয়ে এইটা হচ্ছে গিয়ে অ্যানাদার ওয়ান, ব্লুটা আপু সবগুলো সাইজেস আপু আমি জানি না সাইজেস কতগুলো হবে, কারণ রাতের অর্ডারেই আপু ভরে যাবে, রাতের অর্ডারেই ভরে যাবে। সবগুলো হচ্ছে গিয়ে আমরা সতেরোশো আশি করে পেয়ে যাচ্ছি। ওকে, সতেরোশো আশি করে পেয়ে যাচ্ছি পুরো সবগুলো কিন্তু আমাদের embroidery same same design and হচ্ছে গিয়ে আমাদের কালার কম্বিনেশন চারটা থাকছে, সেম ডিজাইন কালার কম্বিনেশন চারটা থাকছে। একটা হচ্ছে গিয়ে ব্লু কালার, একটা হচ্ছে গিয়ে আমাদের মেহেন্দি কালার, একটা ব্লু না সরি ব্যাঙ্গানি স্টোনের মধ্যে একদম ব্লু অ্যান্ড পার্পল মিক্স যে কালারটা থাকে, অ্যান্ড এটা আরেকটা কালার। তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। অফকোর্স না, অফকোর্স না, এটা যদি হয় আমি ওইভাবে কথা বলে নিছি, আমি ওইভাবেই হচ্ছে গিয়ে কথা বলে নিছি। যদি আমার আমার ডিজাইন যদি কেউ কপি করে তাহলে হচ্ছে কি তাদের খবর আছে। সো ওইভাবেই আমি বলতেছি। আমি একটা কথা বলি যে আমরা কাজ করতেছি, আমরা প্রোডাকশনের কাজ করতেছি, প্লিজ আমরা না একজন একজনকে অ্যাপ্রিসিয়েট করি, একজন আরেকজনের ডিজাইনকে অ্যাপ্রিসিয়েট করি, আমরা না একসাথে না বানাই। আমরা এরকম হয় যে এইখানে এই ড্রেসটা দেখাইছে, that means এটা পুরো হিট চলে গেছে, তাহলে হচ্ছে গিয়ে আরেক আমি আমি যদি এই ড্রেসটা মেক করি বা হচ্ছে গিয়ে এটার যদি আমি রেপ্লিকা বাই করি তাহলে হচ্ছে গিয়ে আমার মনে হয় সেল ভালো হবে। আপু ট্রাস্ট মি, এটা কিছুই না। তুমি যখন এটা বানাই ফেলবে, এটা তো আমি দেখাই ফেলছি, এটা আমি শোকেস করে ফেলছি, এরপর তুমি যখন দেখাইতে যাবে বা তুমি যখন অনেক পিস করে আনতে যাবে আপু, তখন কিন্তু তোমার লসই হবে, because এত প্রোডাক্ট যাবে না। ইদার তোমার হচ্ছে কি প্রাইস একদম ছেড়ে দিতে হবে, নাহলে তোমার হচ্ছে কি প্রোডাক্ট যাবেই না। আমি একটা কাজই আমি একটা কথাই বলবো, আমি এর জন্যই হচ্ছে গিয়ে ইনহাউস কাজ করা একদমই অফ করে দিছি। আমি মনে হয় দুই মাস ইনহাউস কাজ করছি, জাস্ট because যে আমাদের দেশের অবস্থা খুবই খারাপ, কিছু করার নাই, আমাদের ড্রেস আসতেও আমাদের লেট হচ্ছে, তো আমাদের তো বসে থাকার সময় নাই, আমাদের তো কিছু না কিছু একটা দেখাতে হবে, তাই না? সো এর জন্য আমি বলবো যে সবাইকে, সবাই নিজে ব্রেন খাটায় হচ্ছে কি নিজেদের মতো করে আমরা বানাই, ইন্সপায়ার্ড ইন্সপায়ার্ড করি, বাট হচ্ছে গিয়ে থাকে না যে আমি এটা ইনহাউস করে ফেলছি, তুমি তোমার ব্র্যান্ডের, তুমি তোমার ব্র্যান্ড, তুমিও তো একটা ব্র্যান্ড হয়ে গেছো, বা তোমরা যারা যারা কাজ করছো তোমরাও তো একটা ব্র্যান্ড হয়ে গেছো, তোমরা নিজেরা নিজেরা ডিজাইন বানায় করো। এর জন্য আমি বলবো যে এই ডিজাইনটা না কপি করো, আমরা অন্য ডিজাইন কপি করি, পাকিস্তানি অন্য ডিজাইন কপি করি, এই ডিজাইনটা কপি না করি। এটা হচ্ছে কি সবার জন্য ভালো হবে। আমি এত সুন্দর করে কথা গুছায় বলতে পারি না, that's why আমি সবসময় এরকম বুলশিট কথাবার্তা বলি। I am really sorry for that, but still আমি বলতেছি যে আমরা সবাই নিজেদের নিজের ব্রেন খাটায় হচ্ছে গিয়ে কাজ করি। হয় এটা আমার আজকে পেজে দেখলা খুব ভালো লাগছে, তুমি সাত আট দিন পর হচ্ছে গিয়ে এটার একটা মেক করে ফেললা, তারপর তোমার পেজে দেখায় ফেললা, মানে এটা কেমন না একটা। এই হচ্ছে কি ড্রেস, তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। তো চারটা কালার দেখিয়ে ফেললাম, black colour, red colour, bangle ব্যাঙ্গন colour and হচ্ছে গিয়ে মেহেন্দি কালার দেখিয়ে ফেললাম। Okay, love you all, bye bye, take care. And আমরা সাইজ পেয়ে যাচ্ছি small thirty eight, medium forty two, large হচ্ছে কি forty four forty six and X large হচ্ছে কি forty six to forty eight পর্যন্ত পেয়ে যাচ্ছি। না আপু খুব সুন্দর, একদম লজিক্যালি বলছো না, সিরিয়াসলি আমি ওভাবে কথা বলতে পারি না, that's why অনেক সময় হচ্ছে গিয়ে অনেক কিছুর অ্যান্সারও দিতে পারি না, really sorry for that. But আমি যতটুকু বুঝাই বলতে পারি, আমার এতটুকু মাইন্ডে যতটুকু আছে আমি ততটুকু বুঝাই বলতে পারছি নাকি আমি জানি না। পিঙ্কটা কোন শোরুম আপু? আদান লেবাসের পিঙ্কটা কোন শোরুমে পাবো আপু? এটা হচ্ছে গিয়ে রূপায়ণেও পেতে পারবা আর জমজমেও মনে হয় আছে, কোথায় অ্যাভেলেবল আছে আমি এখনো শিওর বলতে পারছি না, বাট জমজমে বা রূপায়ণে পেয়ে যাবা ইনশাল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ, বাবা, টেক কেয়ার ইনশাল্লাহ। সবগুলো ড্রেস দেখিয়ে দিয়েছে এন্ড পিকচারগুলো আপলোড করে দেবো ইনশাল্লাহ। দোপাট্টা আপু কেমন দোপাট্টা হলে ভালো হবে? দোপাট্টা হচ্ছে গিয়ে দাঁড়াও আমার কাছে আছে নাকি আমি দেখি দোপাট্টাগুলো এরকম, একটা মিনিট। দোপাট্টা এটা যেহেতু আমাদের পাকিস্তানি ইসরার হচ্ছে গিয়ে একদম ডিট্টো বলা যায়, পুরা ডিট্টো বলা যায়। সো আমার কাছে I have this one because হচ্ছে গিয়ে this is from Rajbari, এই দোপাট্টাটা হচ্ছে গিয়ে ফ্রম রাজবাড়ি। সো এটা আমার কাছে এই ড্রেসটা আছে, that's why আমি বলতে পারতেছি যে গ্রিনের সাথে এরকম শামো সিল্ক লাগাই নিবা and this is so cool. এইটা this will look so cool on you guys মাশাআল্লাহ। জাস্ট দেখো, এই যে আমি হচ্ছে কি যার যার কাছে রাজবাড়ি আছে এন্ড আলভিয়াজের প্রিমিয়াম ড্রেসটা নিয়ে ফেলবা এন্ড এটার সাথে একটা দোপাট্টা লাগাই ফেলবা, মানে মাশাআল্লাহ এত ফ্যাব লাগবে, এত ফ্যাব লাগবে। কালকে যখন আমরা ব্ল্যাক পার্লটা দেখবো আমাদের মানে হয় আর কিছু লাগবে না, আর কিচ্ছু লাগবে না, এত সুন্দর ব্ল্যাক পার্ল গুলো আসতেছে। এট the same time এই ড্রেসগুলোও কিন্তু অনেক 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 বেশি সুন্দর এন্ড অনেক হাইপড একটা ড্রেস ইসরার যেহেতু এই ড্রেসটা এন্ড পুরা ডিট্টো, এটাকে আমি রেপ্লিকা বলবো না, ফুল ডিট্টো বলবো, because হচ্ছে গিয়ে একদম the threading, the embroidery, the embellishment একদম সেম অ্যাজ that আসছে। সো আমি বলবো যে go for this one guys, সতেরোশো আশি, it's not a big deal. So ইনশাল্লাহ নিয়ে নাও, খুব সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ, পুরাটা হচ্ছে গিয়ে অ্যাজ it is আসছে। রেডটার সাথে দোপাট্টা, এই দোপাট্টা ভালো লাগবে আমার, এই দোপাট্টা আছে রেডটার সাথে, রেডটার সাথে রেডটার সাথে তুমি কি রেড এন্ড হোয়াইটটা নিয়েছিলে, ওই দোপাট্টাটা খুব সুন্দর লাগবে। রেড এন্ড হোয়াইট দোপাট্টা যেটা আছে ওইটা খুব সুন্দর লাগবে। এইটা হচ্ছে কি যেমন ব্যাঙ্গানি স্টোনের সাথে যাবে, ব্ল্যাকের সাথে যাবে, কিন্তু রেডের সাথে এটা যাবে না। যদি তোমার রাজবাড়ির রাজবাড়ির ওই ড্রেসটা থাকে, ব্ল্যাক রেড এন্ড হোয়াইট ড্রেসটা থাকে, তাহলে ওইটার সাথে খুব সুন্দর যাবে আপু। ওইটাও একটু পরে দেখো, খুব সুন্দর ওইটা। ওই ড্রেসটা আমার কাছে নাই, আমি যদি থাকতো তাহলে হচ্ছে কি আমি দোপাট্টা সহ দেখাতে পারতাম। দোপাট্টা কিন্তু নাই, আমি কিন্তু জাস্ট দেখাচ্ছি যে কি টাইপের দোপাট্টা পরলে ভালো লাগবে। এটা পুরাটা হচ্ছে কি শামু সিল্কের দোপাট্টা পরলে ভালো লাগবে, অনেক সুন্দর লাগবে। আর আমি একটু রেডটা পরেই দেখাই, যেহেতু সবগুলো পরে দেখাইছি রেডটাও একটু পরে দেখাই। রেডটাও মাশাআল্লাহ খুব সুন্দর, এটা জাস্ট দেখো।
Okay, so রেডটা হচ্ছে গিয়ে এটা আনাদার ওয়ান। রেডটার সাথে কিন্তু তোমার ওই গ্রিন কালারের দোপাট্টা পরলে সুন্দর লাগবে না। রেডটা মানে রেড মানে মেরুনিশ কালারটা মেরুনের মতো পরলেই কিন্তু খুব সুন্দর লাগবে। এটার সাথে তুমি একটা হোয়াইট কালার যে কোনো একটা দোপাট্টা পরতে পারো, খুব সুন্দর লাগবে। অ্যান্ড এটা হচ্ছে কি পূজার লুকের জন্য বেস্ট আমি বলবো। একদম থার্টি এইট থেকে ফোরটি এইট পর্যন্ত যেহেতু আছে আমাদের সাইজ, সো আর কিছু লাগবে না। খুব সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। এই হচ্ছে গিয়ে আমাদের ড্রেসটা লং হচ্ছে গিয়ে ফোরটি ফোরটি টু বলবো, ফোরটি ফোরটি টু আসতেছে নাকি ফোরটি টু লাগতেছে আমার কাছে, ফোরটি ওয়ান ফোরটি টু এরকম লাগতেছে। তো তাদেরকে স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। আপু সিঙ্গেল কুর্তি not possible আপু, আর হচ্ছে গিয়ে আমার মনে হয় আর ইন হাউসের সাথে কাজ করা আমার পক্ষে পসিবল না, সো ইন হাউস একদমই ছেড়ে দিচ্ছি যতটুকু। এটা হচ্ছে কি লাস্ট একটা আলভিয়াস প্রিমিয়াম ছিল স্টার, এটা হচ্ছে কি বেস্ট ছিল, সো বেস্টটা আমি দেখাই দিলাম আলহামদুলিল্লাহ। সো নেক্সট হচ্ছে গিয়ে আরো সুন্দর সুন্দর যা আসবে হচ্ছে গিয়ে ইনশাল্লাহ পাকিস্তানি আসবে। আর হচ্ছে গিয়ে পূজার আগে লাক্সারি লাইফ হবে ইনশাল্লাহ। আচ্ছা পূজা কবে বাই the way, পূজা কবে একটু বলো তো আমাকে, পূজা কবে? ব্ল্যাক থার্টি এইট ফোরটি হবে জি আপু, লিসা আপু থার্টি এইট ফোরটি হবে। ব্ল্যাকটা সব সাইজ হবে, রেডটা সব সাইজ হবে, সবগুলো সব সাইজ হবে, একদম thirty eight to forty eight পর্যন্ত হবে। যাদের যাদের দরকার তারা একটা স্ক্রিনশট দিন বক্স করে ফেলতে হবে। এগুলো আপনাদের উত্তরা শপে পাওয়া যাবে ইনশাল্লাহ, কালকে বিকালে ইনশাল্লাহ পেয়ে যাবেন, কালকে বিকালের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টেক কেয়ার। সবগুলো ড্রেস দেখিয়ে দিয়েছি, মোট চারটা কালার আছে। আজকে আমি অনেক লুলুপুতু করে কথা বলছি, এটা আমার সেকেন্ড লাইভ ছিল, ফার্স্টটা হচ্ছে কি পুরো ব্লার ছিল, that's why আমি কেটে আবার আসছি। ওকে, টেন্থ অক্টোবরে পূজা, আচ্ছা টেন্থ অক্টোবর থেকে স্টার্ট, টেন্থ অক্টোবর থেকে স্টার্ট আসবে তো মনে হয়, আসবে ইনশাল্লাহ, নয় তারিখ থেকে শুরু ইনশাল্লাহ আসবে, দোয়া করো ইনশাল্লাহ চলে আসবে, ভেরি সুন চলে আসবে, দোয়া করো। Love you all, bye bye.